তাহলে বাংলাদেশের বিপক্ষে হোয়াইট ওয়াশ হতে চায় না ওয়েস্ট ইন্ডিজ। ওরা উড়িয়ে এনেছে রিস্ট স্পিনার আকিল হোসেনকে। দ্বিতীয় ওয়ানডেতে আকিলকে নিয়েই তারা প্ল্যান করছে। দেখা যাক আকিল খেলতে পারেন কিনা। বাংলাদেশের ব্যাটসম্যানরা অস্বস্তিতে ছিল আফগানিস্তান সিরিজে রশিদ খান, ওমর জাইদের বোলিং তোপে বেশিরভাগই ব্যাটসম্যান কুপোকাত হয়েছিল। তবে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে গুদাকেশ মোটি সহ উইন্ডিজ স্পিনারদের দেখে শুনেই খেলতে পেরেছে বাংলার ব্যাটাররা। প্রথম ওয়ানডে বাংলাদেশ দল 74 রানে জিতে আছে স্বস্তিতে, সিরিজে 1-0 লিড। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ বাঁচাতে দ্বিতীয় ওয়ানডে জিততেই হবে, আর সেজন্য তারা আকিল হোসেনকে নিয়েই নাকি নামছে। বাংলাদেশও তাদের স্পিন শক্তি আরও ক্ষুরধার করেছে। নাসুম আহমেদ মিরপুরে টি-20-তে দুর্দান্ত বোলিং করেন। তাছাড়া মিরপুরের এই ট্র্যাকে টার্নিং উইকেটে স্লো লো কন্ডিশনে নাসুম আহমেদের মতো ক্ষুরধার বোলার সফল হবেন, এটা তো সবারই জানা। সেই লক্ষ্যেই ম্যানেজমেন্ট নাসুমকে যুক্ত করে ফেলেছে। দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ দল পেসার কমাতে পারে। তাসকিন আহমেদ প্রথম ওয়ানডেতে মাত্র 2 ওভার করেছিলেন। তাসকিন হয়তো বসে যেতে পারেন, কন্ডিশন বিবেচনায় তার জায়গায় ঢুকতে পারেন নাসুম আহমেদ। বাংলাদেশ দল 4 জন স্পিনার নিয়ে নামছে, এমনটাই আভাস সব দিকে। শুধু তাই না, মুস্তাফিজও মিরপুরে কি করতে পারে সেটা সবারই জানা। সব মিলিয়ে 2027 বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণের লক্ষ্যে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ দুই দলই আছে দৌড়ের উপর। পা হরকালেই বিপদ। বছরের শেষ সিরিজটা বাংলাদেশ দল হোম কন্ডিশন কাজে লাগিয়ে উইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে চায়, অপরদিকে উইন্ডিজ চায় জবাব দিতে। তাই তো তাদের একাদশও পরিবর্তন আসছে দ্বিতীয় ওয়ানডের আগে। তাই সব দিকে উত্তেজনা। ম্যাচটা হবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের, অস্তিত্ব রক্ষার। বাংলাদেশের ব্যাটসম্যানরা মিরপুরে 207 করতে পেরেছে প্রথম ওয়ানডেতে। ম্যানেজমেন্ট থেকে বার্তা, এই রানটা যাতে 250 বা 260 হয়, সেই ক্ষেত্রে ব্যাটিং ডিপোতে আসবে স্বস্তি। কালো মাটির উইকেট কেমন আচরণ করে তা তো বুঝতেই পেরেছে উইন্ডিজ। ঘুম থেকে উঠে এমন উইকেট কেউ দেখতে চাবে না, এমন মন্তব্য করেছে ওরা। অন্যদিকে বাংলাদেশ ম্যানেজমেন্ট বার্তা দিয়েছে, এর থেকেও বাজে পিচ তৈরি করে ভারত, উদাহরণও আছে। তাই দুই দলের জন্যই কন্ডিশন সমান। এই সমীকরণ নিয়েই মাঠে নামছে দুই দল। মঙ্গলবার দুপুর 1:30টায় মাঠে গড়াবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে। বাংলাদেশ জিতলেই সিরিজ জিতবে, আর ওয়েস্ট ইন্ডিজ জিতলে সিরিজ হয়ে যাবে উত্তেজনাপূর্ণ।